নজর রাখবো পরের খবরে। বাজেয়াপ্ত করা হলো সাকিব আল হাসানের সম্পত্তি, বাজেয়াপ্ত করার নির্দেশ দিল ঢাকার আদালত। আপনাদের জানিয়ে রাখি, বাজেয়াপ্ত করা হলো সাকিব আল হাসানের সম্পত্তি এবং একই সঙ্গে তা বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে ইতিমধ্যেই ঢাকার আদালত। আদালত আপনাদের জানিয়ে রাখি, সাকিব আল হাসানের যে সম্পত্তি তা বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই। আরো বিস্তারিত জানবো এই সম্পর্কে, ফোন লাইনে রয়েছেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, কি জানা যাচ্ছে এই বিষয়ে, ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে?
দেখো সোনালী, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা হচ্ছে সাকিবুল হাসানের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে এবং এই বাজেয়াপ্ত করার নির্দেশ ঠিক আধ ঘন্টা আগে ঢাকার চিফ আদালত দিয়েছে এবং সেখানে যে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রয়েছে আদালতের additional chief metropolitan magistrate Ziaul Ziadur Rahman এই নির্দেশ দিয়েছেন। কারণ যে নির্দেশের কথা বলা হচ্ছে, উনিশে জানুয়ারি চেক জালিয়াতির কাণ্ডে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল সাকিবুল হাসানের বিরুদ্ধে এবং সেই গ্রেপ্তারি পরোয়ানায় বলা হয়েছিল যে তাকে সশরীরে আদালতে হাজিরা দিতে হবে, কিন্তু তার মধ্যে এই যে ডিউরেশন, এই ডিউরেশনের মধ্যে একবারও তিনি হাজিরা দেননি এবং তারপরে বিবাদী পক্ষের বিপক্ষের যে উকিল ছিলেন তিনি দাবি করেছেন যে সাকিবুল হাসান আসছেন না এবং তার বিরুদ্ধে যে চেক জালিয়াতির অভিযোগ রয়েছে তাও কিন্তু ক্লিয়ারেন্স কোনো করা হচ্ছে না। তো সেই বিষয়ে তার সম্পত্তি ক্রোক অর্থাৎ বাজেয়াপ্ত করা হোক এবং তারপরেই তার যে আবেদন তা মঞ্জুর করে আদালত এবং সাকিবুল হাসানের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। কিন্তু মোস্ট ইন্টারেস্টিং স্বর্ণালী যেটা, সেটা হচ্ছে গতকাল গতকাল সাকিবুল হাসান একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে তার যে বিসিবিতে এই যে বাংলাদেশে তাকে ক্রিকেট খেলতে দেয়া হচ্ছে না সেই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং তার ঠিক একদিন পর অর্থাৎ আজকে আজকে কিন্তু তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো। তো সব মিলিয়ে এবং আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে সাকিবুল হাসান কিন্তু আওয়ামী লীগের সাংসদ ছিলেন। তো এই তিনটি বিষয়কে মাথায় রেখে বাংলাদেশে সাকিবুল হাসানের এই যে সিদ্ধান্ত সম্পত্তি বাজেয়াপ্ত, যথেষ্ট রাজনৈতিক কারণ আছে বলে মনে করছে একাংশ এবং তারপরেই এই যে সিদ্ধান্ত, এরপর ঢাকা জুড়ে ক্রিকেট মহলে কিন্তু প্রবল জল্পনা তৈরি হয়েছে যে এরপরে কি সাকিবুল হাসানকে গ্রেপ্তার করা হবে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। স্বর্ণালী।
একদমই, অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে। আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ।